P K Tutorial Hub-এর আরেকটি নতুন ভিডিওয়ে আমার সকল প্রিয় দর্শক এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানাই। প্রিয় দর্শক, তোমাদের উদ্দেশ্যে আমি প্রথমে জানিয়ে রাখি, তোমরা আমার আজকের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ অংশটুকু দেখবে এবং ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের এই কমেন্টগুলোই আমাকে পরবর্তী আরও ভিডিও করতে উৎসাহিত করবে। পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের বাংলা বিষয় নিয়ে আজ আলোচনা করব। বাংলা বিষয়ের আজ আলোচিত অধ্যায় প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা গল্প আদরিণী। এই আদরিণী অধ্যায় থেকে তোমাদের তৃতীয় সেমিস্টারে আটটি এমসিকিউ ভিত্তিক প্রশ্ন থাকবে, অর্থাৎ এই অধ্যায় থেকে থাকবে আট নম্বর। আমি এই অধ্যায়ের ওপর প্রথম পর্বে এই গল্পের প্রথম দুটি পরিচ্ছেদ অর্থাৎ প্রথম ও দ্বিতীয় পরিচ্ছেদ নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমি তৃতীয় পরিচ্ছেদ থেকে তোমাদের সামনে আলোচনা করব। এই গল্পের মোট পরিচ্ছেদ আছে সাতটি। তৃতীয় পরিচ্ছেদে যেটা বলা হয়েছে, অনেক খোঁজাখুঁজির পর অবশেষে লোকেদের দ্বারা খোঁজ চালিয়ে জয়রাম মুখুজ্জে বীরপুরের জমিদার উমাচরণ লাহিড়ীর কাছ থেকে দু হাজার টাকায় একটি মাদি হাতি কিনেছিলেন, আর এই হস্তিনীর নাম রাখা হয়েছিল আদরিণী। আর এইখান থেকে কিন্তু গল্পের যে মূল প্রবাহ, যে মূল স্রোত, যে মূল বিষয়, সেগুলো শুরু হয়েছিল। হাতির আগমনে যথারীতি মুখুজ্জে বাড়িতে তাদের পরিবারের সকলের মধ্যে আনন্দে সাড়া পড়ে গিয়েছিল। জয়রাম মুখুজ্জে বিপত্নিক হওয়ার জন্য তার বড় বৌমা মাঙ্গলিক অনুষ্ঠানের মাধ্যমে আদরিণীকে বরণ করেছিলেন। পীরগঞ্জের নিমন্ত্রণ রক্ষা করে ফেরার পরের দিন জয়রাম এক প্রকার আভিজাত্যের মধ্যে দিয়েই, আভিজাত্যের অহংকার দেখিয়েই হাতি চড়েই মহারাজ নরেশচন্দ্রের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। মহারাজ জানতে চাইলেন এই হাতিটি কার। বিনয় এবং তার সঙ্গে সঙ্গে অহংকার মিশিয়ে জয়রাম তার উত্তরে বলেছিলেন, তিনি যখন হুজুর বাহাদুরের দ্বারাই প্রতিপালিত তখনও হাতিও সেই মহারাজেরই। এইভাবে জয়রাম তার অন্তরের ক্ষোভ মিটিয়ে সে রাত্রে স্বস্তিতে নিদ্রা গিয়েছিলেন।
এরপর এরকমভাবেই পাঁচ বছর কেটে গিয়েছিল। জেলা কোর্টে ইংরেজি জানা নব্য শিক্ষিত অনেক মোক্তার এসেছিলেন। আগেকার মোক্তারদের কদর এখন আগের তুলনায় কমে গেছে, ফলে জয়রাম মোক্তারের উপার্জনও অনেক কমে গিয়েছে। এদিকে তার তিন ছেলের কেউই রোজগার করে না, দুজন বিবাহিত এবং তাদের সন্তানও আছে। ছোট ছেলে কলকাতায় পড়াশোনা করছে। মুখোপাধ্যায় মশাই ইংরেজি জানেন না বলে এখনকার হাকিমরাও তাকে তেমন শ্রদ্ধা করে না। ছেলেরা রোজগেরে হলে না হয় তিনি এই ষাট বছর বয়সে অবসর নিতে পারতেন। আরও বছরখানেক পরে একদিন জয়রামবাবু একটি খুনের মামলার কাজ পেয়েছিলেন। তিন দিনের সওয়াল জবাবের পর জয়রাম মুক্তার তার মক্কেলকে নির্দোষ প্রমাণ করেছিলেন। তার মুন্সিয়ানায় মুগ্ধ হয়ে নতুন ইংরেজ জজ ভূয়সী প্রশংসা করেছিলেন। জয়রামবাবু সেই থেকে আবেগপ্রবণ হয়ে পড়েছিলেন, অথচ তিনি কোনো পাশ করা উকিল নন, মোক্তার মাত্র। এ কথা জেনে জজ সাহেব আরও অবাক হয়েছিলেন। যদিও এই উৎসাহ এবং এই সম্মানই ছিল জয়রাম মোক্তারের কাছে লড়া শেষ মামলা। এরপর তিনি আর কাছারি যাননি। এরপর যথারীতি অর্থনৈতিক অবক্ষয় জয়রাম মুখোপাধ্যায়ের জীবনে নেমে এসেছিল। তিনি খুব টানাটানির মধ্য দিয়ে তার সংসার জীবনকে অতিবাহিত করছিলেন। আশেপাশের সকলেই বলতে শুরু করেছিল হাতিটি বিক্রি করে দেওয়ার জন্য, তাহলে হাতি পোষার খরচ বাবদ মাসে তিরিশ থেকে চল্লিশ টাকা বেঁচে যাবে। কিন্তু সন্তানসম হাতিটিকে বিক্রি করতে জয়রাম মুখুজ্জে একেবারেই নারাজ ছিলেন। বরং হাতিটি ভাড়া দেওয়ার কথা তার মনে হয়। সেই মোতাবেক তিনি বিজ্ঞাপন ছাপিয়ে শহরের বিভিন্ন স্থানে প্রচারও করেছিলেন। কিন্তু হাতি ভাড়া দিয়েও তেমন আয় হলো না। এদিকে সংসারের খরচ দিনে দিনে বাড়তে লাগলো। বড় নাতি অসুস্থ হওয়ায় তার চিকিৎসার খরচ, এদিকে বড় ও মেজ বৌমা সন্তান সম্ভবা, কয়েক মাস পরে সংসারের সদস্য সংখ্যা বাড়বে, ফলে জয়রামের দুশ্চিন্তার কোনো সীমা রইল না। এরই মধ্যে বড় নাতনির বিয়ে ঠিক হয়ে গেল। অন্যদিকে জয়রামের শেষ আশা ভরসা ছোট ছেলেটি বিএ পরীক্ষায় পাশ করতেও পারল না। জয়রামের বন্ধুরা তাকে বোঝালেন হাতিটি বিক্রি করে নাতনির বিয়ে দিয়ে দেওয়ার জন্য। বুকে অসীম কষ্ট চেপে রেখে অনেক দ্বিধাদ্বন্দ্ব কাটিয়ে শেষ পর্যন্ত নিরুপায় হয়ে জয়রাম মুখুজ্জে আদরিণীকে বিক্রির জন্য বামুনহাটের মেলায় পাঠিয়েছিলেন। এদিকে আদরিণী প্রস্থান করা মাত্রই শোকে অভিভূত হয়ে গিয়েছিলেন জয়রাম। তার দুই পুত্রবধূ অনেক কষ্টে তাকে স্নান করিয়ে আহার করাতে বসালেন, কিন্তু সব খাবার পাতেই পড়ে রইল। জয়রাম কিছুই খেতে পারলেন না।
মুখুজ্জে মশাইয়ের বড় নাতনি কল্যাণীর বিয়ের দিন যথারীতি স্থির হয়ে গেছে। হাতি বিক্রির টাকা পেলেই গয়না গড়ানো হবে। এমন অবস্থায় আদরিণী ঘরে ফিরে এলো। তাকে কেনার খদ্দের পাওয়া যায়নি। তাকে দেখে সবাই আনন্দিত। জয়রাম বাবুও যেন হারাধন ফিরে পেলেন। কিন্তু টাকার সংস্থান কেমন করে হবে? তাই আবার দশ ক্রোশ দূরে রসুলগঞ্জের মেলায় আদরিণীকে পাঠানো হলো। বিদায়ের সময় এবার জয়রাম আর তার কাছে যেতে পারলেন না। কল্যাণীর কাছে শুনলেন যাওয়ার সময় নাকি আদরিণী কাঁদছিল। এই শুনে অনুশোচনায় এবং অন্তর্দহনে জয়রাম মুখুজ্জে নীরবে কান্নাকাটি করলেন। সাত ক্রোশ পথ অতিক্রম করার পর মেলায় পৌঁছানোর আগেই আদরিণী গুরুতর অসুস্থ হয়ে পড়ল। পত্র মারফত খবর পেয়েই ঘোড়ার গাড়ি করে সেখানে ছুটে পৌঁছলেন জয়রাম মুখুজ্জে। কিন্তু তিনি যখন পৌঁছলেন ততক্ষণে সবকিছুই শেষ। তিনি দেখলেন আদরিণীর নিথর দেহ আমবাগানের মধ্যে শায়িত। আর বৃদ্ধ জয়রাম মুখুজ্জে কান্নায় লুটিয়ে পড়লেন এবং কাঁদতে কাঁদতে তিনি বলতে লাগলেন, তোকে বিক্রি করতে পাঠিয়েছিলাম বলে তুই আমার ওপর রাগ করে চলে গেলি। তাই আদরিণীর এই বিচ্ছেদ সেই জয়রাম মুখুজ্জে অর্থাৎ বৃদ্ধের পক্ষে মেনে নেওয়া নিতান্তই অসম্ভব হয়ে পড়েছিল। আর সেই কারণেই তিনি আদরিণী মারা যাওয়ার ঠিক দু মাস পরে পৃথিবী ছেড়ে চলে গিয়েছিলেন। এই হচ্ছে আদরিণী গল্পের বিষয়বস্তু। এর পরবর্তী ভিডিওয়ে আমি তোমাদের এই অধ্যায়ের ওপর যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আছে সেগুলো নিয়ে আলোচনা করে দেবো। তোমরা আমার আজকের এই ভিডিওটি লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করে দেবে। আমার চ্যানেল নতুন দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে করে তোমরা আমার ভিডিও নোটিফিকেশানগুলো পেতে পারো। তোমরা আমার ফেসবুক পেজে ফলো করে দেবে আর ইনস্টাগ্রামে ফলো করে দেবে। ধন্যবাদ।